হ্যালো বন্ধুরা, আমরা চলেছি ফলতাতে এবং গত 31শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম। এই দেখুন সেই কেল্লা, ইংরেজ আমলের সৃষ্টি। এখানে বন্দুক, গুলি, বারুদ এখান থেকে সাপ্লাই করা হতো এবং এটি ট্রেন লাইনের সাহায্যে কলকাতার কালীঘাটে যুক্ত ছিল। এরপরে দেখতে পাচ্ছি আমরা বোস ইনস্টিটিউট, বিখ্যাত বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু তেনার জীবনের অনেকটা অংশ এখানে তিনি কাটিয়েছিলেন। এবং পাশে দেখতে পাচ্ছি আমরা হুগলি নদী কুলুকুলু ধ্বনিতে বয়ে গিয়েছে এবং শান্ত স্নিগ্ধ পরিবেশ। আমরা যে জগদীশচন্দ্র বসুর লেখা ভাগীরথী উৎস সন্ধানে পড়েছিলাম, এমন পরিবেশ না হলে হয়তো তিনি লিখতে পারতেন না। এরপরে আমরা চললাম ফলতার রামকৃষ্ণ মিশনে। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে ফলতার পিকনিক স্পটগুলোকে নিয়েই বেশি মাথা ঘামাই, কিন্তু আমাদের প্রশাসন এগুলোকে তুলে ধরছে না। এই যে রামকৃষ্ণ মিশন আমরা অনেক দেখেছি, কিন্তু এমন হুগলি নদীর তীরে শান্ত পরিবেশে এমনই একটি রামকৃষ্ণ মিশন রয়েছে যেটি কিনা শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নয়, এবং এখানে আপনি একটা চরম শান্তি বা স্নিগ্ধতা এখানে অনুভব করতে পারবেন। আপনি এখনও সেই গ্রামের যে এই যে ছবিগুলো দেখে আপনি এখনও ধারণা করতে পারবেন যে কত পুরানো সেই সময়ের মানুষজন এখানে সেই রামকৃষ্ণ মিশন গড়ে তুলেছিলেন। এবং সত্যি যে ভালো লাগে যে এমন একটি পরিবেশ আমাদের এই ফলতাতেই রয়েছে। কিন্তু আমরা ট্যুরিস্ট যারা রয়েছি তারা আমরা পিকনিক করেই সাধারণত আমরা বাড়ি চলে যাই, কিন্তু যদি পারেন একবার এখানটা আপনি ঘুরে দেখতে পারেন। পিছনের সাইডটা দেখুন, আপনি পুরো নদী দেখতে পাবেন এবং গাছপালা লাগানো রয়েছে। আপনি এখানে পারমিশন নিয়ে অবশ্যই ঢুকতে পারেন। এবং এই পরীক্ষার পাশে আপনি দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার এবং কতটা পরিচ্ছন্নভাবে এখনও এগুলোকে যত্ন করে রাখা হয়েছে। আপনি এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আপনারা পারলে ফলতাতে একদিনের ট্যুর না করে কিছুদিন ওখানে একদিন কি দুদিন ওখানে হল্ট করতে পারেন। অনেক কিছুই দেখার জায়গা রয়েছে। দেখুন সেই টালির বাড়ি, সাধারণত আমরা টালির বাড়িটা খুবই দেখতে মিস করি, কিন্তু এখনও সেই টালির বাড়ির যে স্বাদ আপনি এখানে এসে অবশ্যই নিতে পারেন। আপনারা যদি আরও ভালোভাবে এখানে কাটাতে চান, এখানের হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে আপনারা গুগলে কিংবা যদি কোনো পুরানো লেখকের বই পান, দেখবেন এই ফলতা একসময় কিন্তু ইংরেজদের অন্যতম ঘাঁটিতে পরিণত হয়েছিল এবং এটি ট্রেন লাইনের সাহায্যে কলকাতার কালীঘাটের সাথে যুক্ত ছিল। আপনারা যদি এর ঐতিহাসিক ভ্যালু দেখতে চান তাহলে দেখবেন আরও গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চললাম শ্যামসুন্দরপুরের মাঠের দিকে। দেখছি বন্ধুরা আমরা এই যে সৌন্দর্য কোনো অংশে কেরালা বা কোনো দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোর তুলনায় কোনো অংশে কম নয়। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে নদীটি এখানটা একটি খালের দিকে চলে এসছে এবং এখানে একটা সুইলিশ গেট রয়েছে।
এখান থেকে জল কন্ট্রোল করা হয়। এরপর দেখতে পাচ্ছি যে হোটেলের জন্য দীর্ঘদিন আগে এই স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছিল, কিন্তু সেইগুলো বর্তমানে পড়ে পড়ে নষ্ট হতে চলেছে। সম্ভবত এগুলো পূর্বতন সরকারের জন্য এই হোটেলগুলো সেই সময় ছিল, কিন্তু বর্তমানে তার কোনো কারণবশত, অজ্ঞাত কারণবশত বন্ধ হয়ে গিয়েছে কাজ। এরপরে আমরা চললাম সেই শ্যামসুন্দরপুরের মাঠ। এখানে হচ্ছে বিখ্যাত সিনেমা
বন্ধুরা, আমরা এই যে মাঠটা দেখতে পাচ্ছি, এখানে সে বিখ্যাত সিনেমা গুরুদক্ষিণার শুটিং এখানে হয়েছিল।
কি।
এখানে সেই ফুল কেন লাল হয় সে কি বলা যায়, বা হে আমার গুরুদক্ষিণার শুটিংটা প্রায় অধিকাংশটাই এখানটাই হয়েছিল। কিন্তু বর্তমানে ডিজিটাল যুগে এই মাঠগুলো ক্রমশ তার খ্যাতি যে অর্জন করেছিল সে জায়গাতে আর থাকতে পারছে না। কারণ প্রকৃতির যে এখানে কত সৌন্দর্য, সেটা মানুষ এখন কৃত্রিমভাবে সেটা বানিয়ে নিচ্ছে। কিন্তু আমার ব্যক্তিগত মত যদি বলেন, প্রকৃতির কাছে কখনো, সৌন্দর্যের কাছে কখনো ডিজিটাল সৌন্দর্য একই হতে পারে না। তাই যে যাই বলুক না কেন, এই মাঠ চিরনবীন, সারা জীবন করে থাকবে। কিন্তু প্রশাসনের ভূমিকা খুব একটা দেখতে পাচ্ছি না। যদি এখানে স্থানীয় ক্লাব মাঠটি সংরক্ষণ বেশ ভালোই রেখেছে দেখতে পাচ্ছি, এবং এখানে বিভিন্ন রকম খেলার টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং এখানে বিভিন্ন সময় পিকনিকের স্পট হিসাবে এখান থেকে চিহ্নিত করা হয়। আমরা ফলতা সাধারণত হোটেল ঘেঁষা বা ফলতার একদম জোনে 83 বাস স্ট্যান্ড থেকে যেদিকে যাই ওই দিকটায় আমরা সাধারণত পিকনিক করে থাকি। কিন্তু আমরা যদি একটু ব্যাক সাইডের দিকে যাই, এটা পিকনিকের বড় সৌন্দর্য জায়গা। এই যে জায়গাগুলো আমরা যাচ্ছি ক্রমশ বন্ধুরা দেখুন, আমরা এই রাস্তা ধরে বুরুলের দিকে চলেছি। সৌন্দর্য যে কি কথা বলে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখানে একটি জায়গা রয়েছে, আমি সেখানটা নিয়ে চলেছি। আপনারা দেখে বলবেন যে জায়গাটা দীঘা বা আপনারা বকখালি গিয়েছেন তার থেকে কোনো অংশে কম কিনা। আমরা চলেছি সেই পথেই, আপনারা একটু ভালোভাবে একটু অপেক্ষা করুন, আমরা চলেছি। এবং তার সাথে চলেছি এই ফলতার যে সৌন্দর্য দেখাতে দেখাতে। দেখুন, একদিকে নদীর রাস্তা আর একদিকে আমাদের রাস্তা, দুটো রাস্তাই দুদিকে চলেছে, নদীও চলেছে আর আমিও চলেছি। আর সেই পাশে সৌন্দর্য দেখুন, একটা নৌকাও ঠিক আমাদের পাশ ঘেঁষে চলেছে। কি একটা অপূর্ব দৃশ্য না? আমরা যেন মনে পড়ছে যে আমরা যেন সত্যি যে এই প্রকৃতি যে আমাদের কত প্রিয়, এবং আমরা এককালে যে এই প্রকৃতির কাছে কত আমরা ঋণী, এখান থেকে আমাদের সত্যিই মনে পড়ে। আর যত দিন যায় তত আমরা তো সেলুলয়েডের যুগে চলে গিয়েছি, আর ডিজিটালের যুগে আমরা ক্রমশ একটা ঘরাটপের মধ্যেই আবদ্ধ রয়েছি। ফ্ল্যাট বাড়ি আর একাকিত্ব জীবন, হতাশা, এগুলো থেকে আমাদের যদি মুক্তি যদি মনে হয়, আপনারা একবার অবশ্যই আসতে পারেন এই ফলতাতে। আমার মন বলে আপনার মনটা অবশ্যই অবশ্যই আপনার মনটা চেঞ্জ হতে পারে। একবার আপনারা আসতে পারেন। দেখুন এই যে সৌন্দর্যটা বা এই নৈসর্গিক যে দৃশ্য, আপনি যদি এখানে হেঁটেও যান, আপনি এখানে টোটো, ওখান থেকে টোটো ভাড়া করতে পারেন ফলতা বাস স্ট্যান্ড থেকে বা ফলতা থানার কাছ থেকে আপনি টোটো নিয়ে নিতে পারেন এই জায়গাগুলো ঘোরার জন্য। ওরা আপনাকে আরও ভালোভাবে, লোকাল যেহেতু, ওরা আপনাকে আরও ভালোভাবে ঘুরিয়ে দেখাবে। তবে এই যে সৌন্দর্যগুলো আপনাকে উপভোগ করতে গেলে একটু বিকেল বিকেল ঘেঁষা গেলেই আপনার সবচেয়ে ভালো হবে। আপনারা ওখান থেকে মোটামুটি দুপুর 1টা 1:30টার পরেই আপনারা বেরোবেন, তাহলে এই সৌন্দর্যগুলো ওখানে আপনার কিছু সময় স্পেন্ড করতে পারবেন এবং এই সৌন্দর্যগুলো আপনি খুব দেখে নিতে পারবেন। আমরা এই যে খুব বেশি দূর গিয়েছি তা নয়, ফলতার কাছাকাছিই রয়েছে এবং এই সৌন্দর্যগুলোর টানেই আমরা এখানে আসা এবং এখানে বিভিন্ন রকম দৃশ্য আমাদের এখানে তুলে ধরে দেখাচ্ছি। এবং আপনারা যদি এখানে আসেন, এখানকার প্রশাসন প্লাস এখানকার স্থানীয় লোকজনদের ব্যবহার আপনি যথেষ্ট ভালোভাবে পাবেন বলে মনে হয়। আর দুর্ব্যবহার বা রাফ রূঢ় ব্যবহার এখানে খুব একটা আশা করা যায় না। এবং দেখুন কীভাবে স্থানীয় মানুষরা কীভাবে কাজ করে সব যে যার বাড়িতে চলেছে। এখানকার মানুষ বেশিরভাগ এই নদীর সাথেই বেশিরভাগ যুক্ত। তবে বর্তমানে আমাদের যে এসইজেড ফলতার ইকোনমিক্স বেস জোন রয়েছে, সেখানে যে 4টে সেক্টর রয়েছে বাণিজ্য কেন্দ্র, সেখানে একদিন আমরা তো ভিডিও করে দেখাবো ফলতার। ওটা ফলতার অন্য সাইড, ওটা ফলতার নাম কিন্তু ওটা অন্য থানা পড়ে, কিন্তু ফলতার ডাক বলা হয়, ফলতা এসইজেডই বলা হয়। তা ওটা নিয়ে আপনাদের একদিন ভিডিও করে দেখাবো কীভাবে কোম্পানিগুলো বন্ধুরা ধুঁকছে ধুঁকছে সরকারের উদাসীনতার জন্য যে কত কারখানা কত কিছু মার খাচ্ছে, এখানে না এলে আপনারা দেখতে পাবেন না। শুধুমাত্র রাজনৈতিক কারণ বলবো না, মানুষজন খুব একটা মানে এমনই হয়ে গেছে নিজের স্বার্থসিদ্ধির জন্য যে কোম্পানিগুলোরও ক্ষতি করে চলেছে আসলে সাধারণ মানুষদের। দেখুন এই সৌন্দর্যটা, ওহ লাজবাব, কোনো রকম কথা হবে না। কি সৌন্দর্য, কি সৌন্দর্য বন্ধুরা, না দেখলে এই সৌন্দর্যটা আপনারা খুব মিস করবেন আমার মনে হয়। এই দেখুন আমরা ধীরে ধীরে চলেছি আরও সেই বুরুলের দিকে ফলতা থেকে, কিন্তু বুরুল থেকে আমরা অনেক দূরেই রয়েছি, ফলতাই এটা আমাদের। এই দেখুন কি সৌন্দর্য প্রকৃতি থেকে যেন গ্রাস করে নিয়েছি। কোনটা দেখবো, নদী দেখবো না সৌন্দর্য এই প্রকৃতি দেখবো, কোনটা দেখবো? এই দেখুন, হ্যাঁ সেই জায়গাতে আমরা চলেছি। আপনারাই বিচার করে বলবেন জায়গার সৌন্দর্যটা, সৌন্দর্যটা আপনারাই বিচার করে বলুন। দেখুন কি সুন্দর ঝাউ গাছগুলো মাথা তুলে নদীর ধারে দাঁড়িয়ে রয়েছে এবং যেন কথা বলছে একে অপরে এবং ডাকছে। আমরা এখানটা ঠিক চলে যাচ্ছিলাম, কিন্তু এই সৌন্দর্যটা দেখুন, ওখানে যদি সূর্য ওঠে, একটা ডুবন্ত সূর্য অস্ত যায়, তাহলে কেমন লাগে বলুন তো? আমি একবার যাওয়ার খুব ইচ্ছা এই ডুবন্ত সূর্য ওখানে যখন সূর্য গ্রীষ্মকালে একবার যাব। এই দেখুন
একটা প্রাকৃতিক সৌন্দর্য কেমনভাবে এটাকে গ্রাস করেছে এবং কি সৌন্দর্য, কি সৌন্দর্য না দেখলে বন্ধুরা কল্পনার মধ্যে আমরা আনতে পারবো না এই সৌন্দর্যটা। এখানটা আপনারা যদি কিছুক্ষণ কেন ঘন্টা দুয়েকও যদি কাটান এখানটা, আপনার কষ্ট বলে মনে হবে না, আমি যতটা বুঝেছি। আপনারা যেতে পারেন ফলতার। আমরা তো পিকনিক করে চলে যাই ফলতাকে, পিকনিক স্পট ছাড়া অন্য কিছু ভাবতে পারি না, কিন্তু Falta is a big historical place and it is a large large amount of natures and creatures. আপনারা এখানে এসে দেখুন কত রকম। আমার তো মনে হয় যে ফলতা প্রশাসনের অবশ্যই এগুলোকে নেওয়া উচিত। এই দেখুন, আমরা অনেকেই ইট দেখেছি বা ইটের কাজ আমরা তো দেখেছি, ঘর বাঁধতে গেলে ইট লাগে, কিন্তু কীভাবে ইট তৈরি হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন এবং কীভাবে ইট তৈরি হচ্ছে আপনি এখানে নিজের চোখে দেখতে পাবেন। এখানে বিভিন্ন কোম্পানির ভালো কোম্পানির ইট রয়েছে, গুণগত মানে সাইজে সব দিক থেকে অনেকটা এগিয়ে। আপনারা সেই ইটগুলো ব্যবহার হয়তো করেছেন অনেকে, কিন্তু সেই ইট কীভাবে তৈরি হয় আপনি এখান থেকে, একদিকে ইট ভাটা একদিকে নদী, আপনার যে এখানটা যেন যত আসবেন যেন মনে হয় যে আপনাকে তত গ্রাস করে নিয়েছে। এই দেখুন কি সৌন্দর্য, মানুষজনের ছোটোখাটো দোকান, এগুলো কিছুদিন আগে এলে এগুলো ছিল না। এই দেখুন নদী চলেছে, আমিও চলেছি, আমার বন্ধু পিছনে ক্যামেরা করতে করতে চলেছে। আজকে স্মুথ জার্নিটা, আজকে 31 ডিসেম্বর 2020, বছরটা তো খুব একটা কারোর ভালো গেল না সত্যিই বন্ধুরা, তাই শেষের দিনটাকে একটু ভালোভাবে ঘুরে নিচ্ছি। জানি না 21 সাল কেমন হবে, আশা করি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ওপরওয়ালার কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি যেন সকলের খুব ভালো যায় এই দিনটি, এই বছরটি, যেন সব মানুষ যেন এখানে হিংসা ভুলে গিয়ে আবার যেন পরস্পর থাকে। দেখুন আর একটা ইট ভাটা, আপনি এখানে ইট ভাটাগুলো হাতে কলমে দেখতে পাবেন। এবার চলে এলাম সে বিখ্যাত মল্লিকপুর বাজারে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বন্ধু, বিরিয়ানিটা জাস্ট 80 রুপি, 80 টাকাতে পেয়ে গেলাম। একটা বড় সাইজের চিকেনও দিয়েছে এবং বেস্ট রোস্টিং এবং স্যালাডও এখানে আপনাকে কিনে খেতে হয় না।